সত্যায়তন মহামন্দিরের পূর্বতন আচার্য mounishnarayan chattopadhyay প্রণীত সত্যায়তনের ইতিবৃত্ত ধারাবাহিকভাবে শুনছি আমরা। আজ দ্বিতীয় পরিচ্ছেদের শেষ তথা অষ্টম পর্ব। উনিশশো সাঁইত্রিশ সালের আয় ব্যয় ও আর্থিক ব্যবস্থা সম্বন্ধে আমরা উনিশশো সাঁইত্রিশ সালের মহামন্ত্রীর লেখায় পেয়েছি। তাতে দেখা যায়, আশ্রম এবং বিদ্যালয় দুটিতে চালাতে শ্রীমৎ সত্যর্ষির অত্যন্ত অসুবিধে হয়েছে। একদিকে অর্থের অভাব, তার উপর শিষ্যবর্গের দায়িত্ব। প্রশ্ন উঠতে পারে, অর্থনৈতিক বিষয়ে অভাব থাকতে পারে, কিন্তু শিষ্যবর্গের দায়িত্ব আবার কি? সদ্গুরু যখন প্রকট হন, তখন তিনি যাকে শিষ্য বলে গ্রহণ করেন, তখন সে তার প্রাণের সঙ্গে যুক্ত হয়ে যায়। ফলত শিষ্য যদি অমনোযোগী হয়, তাহলে গুরুর বোঝা বাড়তে থাকে। গুরু শিষ্য সম্পর্ক অত্যন্ত গূঢ় এবং সূক্ষ্ম। সেজন্য শিক্ষা গ্রহণ করার আগে গুরু ও শিষ্যের দুজনারই এক মন হয়ে যথাক্রমে শিক্ষাদান ও শিক্ষা গ্রহণ করতে হয়। শিষ্য যেমন গুরুর প্রতি শ্রদ্ধাশীল ও তাঁর দেওয়া অভ্যাস যোগে যথেষ্ট সচেষ্ট, তেমনি গুরু ও শিষ্যের প্রতি স্নেহশীল ও সর্বতোভাবে তাকে এগিয়ে দেওয়ার জন্য সতত শুভেচ্ছা প্রেরণ করেন। এই ভাব যখন সমানভাবে থাকে, তখন গুরুর বোঝা বাড়ে না। কিন্তু শিষ্য যদি ভক্তিমান হয় অথচ ক্রিয়াকর্মে আলস্য করে, তবে গুরুর দায়িত্ব বেড়ে যায়। এ যেন শিষ্যকে টেনে টেনে নিয়ে যাওয়া। সেজন্য প্রত্যেক শিষ্যের নিজের উন্নতির জন্য যেমন ধ্যানাভ্যাস ইত্যাদি গুরু প্রদত্ত বিষয়ের ঠিকমতো চর্চা করা কর্তব্য, শিষ্য শ্রদ্ধাবান হয়ে উপযুক্ত কর্ম করলে গুরুর কাছে সে আর বোঝাস্বরূপ দাঁড়ায় না। প্রকৃতপক্ষে ধ্যান ও নিদিধ্যাসন এবং শব্দযোগ দ্বারা গুরু ও শিষ্যের সম্বন্ধ দৃঢ় হয়, তখন শিষ্যের দিক থেকেও গুরুর প্রতি শুভেচ্ছা প্রেরিত হতে থাকে। অতএব গুরু শিষ্যকেও অভ্যাস দ্বারা ওই যোগ্যতা প্রাপ্ত হতে হবে। যাই হোক, আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু শ্রীমৎ সত্যর্ষি যে বৃহৎ কর্মকাণ্ডের সূচনা করলেন, তাতে প্রত্যক্ষভাবে আধ্যাত্মিকতায় কাউকে পেলেন না বলেই আমার মনে হয়। তার সঙ্গে কর্মী যথেষ্ট ছিল, কিন্তু আধ্যাত্মিকতায় তাঁরা গুরুর সহায় হননি। তিনি এতই মহান উচ্চকোটি সাধক যে নিজের একার ক্ষমতা দিয়েই তিনি রচনা করতে লাগলেন। এ বিষয়ে আমার গুরুদেব শ্রীমৎ সত্যর্থী পতিত পাবনজির কথা আমার সত্য বলেই মনে হয়েছে। উনি আমায় বলেছিলেন, গুরুদেব যে কত উচ্চকোটির সাধক সেটা তাঁর জীবদ্দশায় বুঝতে পারিনি। ওনার প্রতি চুম্বকের মতো আকর্ষণ ছিল। এখন মনে হয় কতদিন কত রাত্রি ওনার সঙ্গে কাটিয়েছি, তখন অলস ভরে রাত্রি শেষ হয়ে গেছে, অথচ স্বয়ং ভগবান পাশে রয়েছেন বলে বুঝতে পারিনি। ওনার দেহত্যাগের পর বুঝলাম উনি কত বড়। আমার যা কিছু আধ্যাত্মিক উন্নতি সেও তাঁর কৃপায় পরবর্তীকালে হয়েছে। এ বিষয়ে পত্রাবলীর একটি চিঠি উল্লেখ করেছি। ওম শুভমস্তু। সত্যায়তন তিরিশ ছয় উনিশশো একচল্লিশ। স্নেহের টুলু। আমি ছেলেবেলায় একজন পণ্ডিতের গল্প শুনেছিলাম। পণ্ডিত গিয়ে পড়েছিলেন একদল চণ্ডালের মধ্যে। চণ্ডালেরা তাকে নেতা করেছিল নিজেরা উন্নত হবে বলে, কিন্তু পণ্ডিত তাদের কিছুই উন্নত করতে পারেননি। একজন তাকে শুধালেন, পণ্ডিত, এদের শিক্ষার কি হলো? পণ্ডিত বললেন, ভাই, সালিসি করেই অবসর নাই, লেখাপড়া শেখাবো কখন? হয়তো আমি নিজেই সব ভুলে গেছি। আমার সেই পণ্ডিতের কথা মনে হচ্ছে বারবার। শুধু অবস্থার কাহিনী লিখলাম। সাধু হওয়ার দূরদৃষ্ট অনেকেরই হয়, তার মধ্যে পাকা হতভাগ্যই হয় গুরু। এইরূপ হাজার হাজার হতভাগ্যের মধ্যে আবার শ্রেষ্ঠতম বোধ হয় আমি। এটা আমার দুঃখের কথাও বটে, কিন্তু এর কেউ অংশভাগী নাই। একা এত সম্পদ ভোগ করা ব্যথার মতো বোধ হচ্ছে, বলার মতো কেউ আছে কিনা এখনো ঠিক বুঝতে পারিনি। তোমাকে বলতে ভালো লাগে, তাই মাঝে মাঝে বলি, এজন্য কিছু মনে করো না। অলৌকিক আনন্দের ভার বিধাতা যাহারে দেয়, তার বক্ষে বেদনা অপার, তার নিত্য জাগরণ অগ্নিসম দেবতার দান, ঊর্ধ্ব শিখা জালি চিত্তে অহরাত্র দগ্ধ করে প্রাণ। স্নেহাশীর্বাদ। ওং ইতি যোগ জীবনানন্দ। এরপর উনিশশো আটত্রিশ সালের উৎসবাঞ্জলিতে দেখছি শ্রীমৎ সত্যর্ষির অর্থনৈতিক সুবিধা কিছু হয়নি, বরং আরও অসুবিধা বেড়েছে। এই পরিপ্রেক্ষিতে উনিশশো আটত্রিশ সালের মহামন্ত্রীর প্রতিবেদনের কিয়দংশ পরিশিষ্টতে দেওয়া হল। যাই হোক, বিদ্যালয় যেমন চলছে, আশ্রমও তেমন চলছে। সেই সময়কার দৈনন্দিন কর্মের একটা আলেখ্য দিলেই বোঝা যাবে তখনকার আশ্রম কেমন ছিল এবং বর্তমানে কতটা পরিবর্তিত হয়েছে। প্রথম দিকে শ্রীমৎ সত্যর্ষি নিজে ভোর সাড়ে চারটেতে ঘণ্টা বাজাতেন এবং পাঁচটা নাগাদ স্তোত্র পাঠ হতো। বর্তমানে এই ঘণ্টা দেওয়া ঋতু অনুযায়ী আগে পিছে হয়। যেমন ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত চারটে পঁয়তাল্লিশ থেকে পাঁচটায় ঘণ্টা পড়ে এবং মার্চ থেকে নভেম্বর পর্যন্ত ভোর সাড়ে চারটেতে ঘণ্টা পড়ে। স্তোত্র পাঠের পর চা পর্ব এবং ছাত্ররা সকাল আটটা পর্যন্ত পড়াশুনো করে বাগানের কাজ করত। যারা বয়স্ক কর্মী ছিলেন তারা কাজ দেখাশোনা করতেন। স্বয়ং শ্রীমৎ সত্যর্ষিও ওই সময় বাগানে ঘুরে কাজ দেখতেন, কিভাবে করতে হবে তাও দেখিয়ে দিতেন।
কৃষি ও ফল বাগান, হর্টিকালচার বিষয়ে তাঁর যথেষ্ট জ্ঞান ছিল। প্রকৃতপক্ষে একজন কৃষি ও উদ্যান বিশেষজ্ঞ রূপে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। আশ্রমের লেআউট দেখলেই বোঝা যায় যে প্রতিটি গাছ, রাস্তা, ফুলের কেয়ারি, তরি তরকারির বাগান ও ফলের গাছ একদম ঠিক জায়গায় করা আছে। সে কারণে একটা বিশেষ সৌন্দর্য আমরা আজও দেখতে পাই। যদিও ইতিমধ্যে কিছু ফুলের বাগান, ফুল গাছ অথবা অন্যান্য বাহারি গাছ নষ্ট হয়েছে। এছাড়া রাস্তাগুলির ধারে যে বেড়া গাছ ছিল সেগুলি অনেকাংশে নষ্ট হয়ে গেছে, যেমন পোস্ট অফিসের পশ্চিমে ও নির্মল স্মৃতির পুরাতন সত্যায়তন অফিসের সামনে কেয়ারি করা ফুলের বাগান ও মাঝখানে নাগকেশর গাছ ছিল। ডান দিকের পোলে ম্যাগনোলিয়া গাছ ছিল। বর্তমানে ওই গোলে নাগকেশর গাছ লাগানো হয়েছে। ওই কেয়ারির ধারে একটি আঁশফলের গাছ আজও আছে। মহুয়াতলায় একটি লিচু, একটি কমলালেবুর গাছ ছিল, সেটি নষ্ট হয়ে গেছে। লাইব্রেরি ও পোস্ট অফিসের মাঝ রাস্তা দিয়ে ঢুকলে বাঁ দিকে ছিল গোলাপের বাগান, আর অন্যান্য সব ঘেরা জায়গায় সবজি চাষ হতো। ওই সমস্ত জমিতে জল দেওয়া হতো নালা দিয়ে, পাইপের সাহায্যে ও বালতি করে। ইঁদারায় উত্তর পশ্চিম কোণে ডাবল বাকেটের হ্যান্ড পাম্প বসানো ছিল, সেটা দুজনে চালাতে হতো। পাইপলাইন টিনের ঘরের ট্যাঙ্ক ও বাসুলিতলার ট্যাঙ্কে যুক্ত ছিল। এছাড়া একটা পাইপলাইন বর্তমান কয়েকবেলের গাছ পর্যন্ত ছিল এবং একটি টিনের চৌবাচ্চা ছিল। ইঁদারার উত্তর পূর্ব কোণে ট্যাঁড়া ছিল এবং নালার সাহায্যে পার্শ্ববর্তী প্লটগুলিতে জল যেত। এই পাম্প ও পাইপলাইন আমি স্কুলে পড়া পর্যন্ত, অর্থাৎ উনিশশো একষট্টি সাল পর্যন্ত ঠিক ছিল। তারপর কলেজ হতে পাশ করে ফিরে দেখলাম পাম্পটি নষ্ট হয়ে গেছে। অনেকদিন এই ব্যবস্থা বন্ধ ছিল। ইলেকট্রিক কানেকশন সম্ভবত উনিশশো চুয়াত্তর সালে, তারপর ইলেকট্রিক পাম্প ব্যবহৃত হতো। এই রকমভাবে মহিলা মহলের পেছনে পশ্চিম দিকে লেবুর বাগান ছিল এবং তৎসহ তরি তরকারিও উৎপন্ন হতো। ওই বাগানে নালা করে জল দেওয়া হতো। কুয়োর ঘড়ঘড়িতে টিন লাগিয়ে দুজন দড়ি ধরে টানত আর একজন টিনটা ধরে জলটা নালায় ঢালত। ভেতরের কুয়োতে হ্যান্ডপাম্প লাগানো ছিল, তা দিয়ে দক্ষিণের এবং উত্তরের দুটি ট্যাঙ্কে জল দেওয়া হতো। ওই জল মেয়েদের তিনটি বাথরুমে জল সরবরাহ করা হতো। এছাড়া রান্নাঘরের ভিতরে একটি চৌবাচ্চা ছিল, তার সঙ্গেও পাইপ সংযোগ ছিল। এইসব জলের ট্যাঙ্ক আশ্রমিক ছেলেরাই ভর্তি করত। আমি কলেজ জীবন শেষ করে যখন আশ্রমে ফিরি তখন দেখি এই জল সরবরাহের ব্যবস্থা নষ্ট হয়ে গেছে। পরবর্তী সময়ে শ্রী সুশীল সেন ইলেকট্রিক টুলু পাম্পের প্রবর্তন করেন, সেও অনেক পরে। ভেতরের কুয়োর জল অত্যন্ত সুস্বাদু ছিল।
গ্রামের অনেকে ওই জল নিয়ে যেতেন। পরবর্তীকালে উনিশশো তেষট্টি সাল নাগাদ তৎকালীন সেক্রেটারি ভিতরের কুয়ো ইট দিয়ে বাঁধিয়েছেন, ফলে কুয়োর জলের স্বাদ অনেকাংশে নষ্ট হয়ে যায়। ছেলেরা স্কুলে চলে যাওয়ার পর অন্যান্য কর্মীরা চাষের কাজ, বাগানের কাজ, গরু ও বলদের দেখাশোনা ইত্যাদি করতেন। স্টেজ ঘরের দুধারে তাঁত বসানো ছিল, ওখানে তাঁতের কাপড় বোনা হতো। দুপুরে খাওয়ার ঘণ্টা পড়লে পুরুষরা চালায় খেতে আসতেন। চালাঘরের পূর্ব দিকে একটি দরজা ছিল, সেই দরজা দিয়ে তাঁরা খেতে আসতেন। বিকেলে স্কুল ছুটির পর আবার ছেলেরা বাগানে জল দিত। শ্রীমৎ সপ্তর্ষি দুপুরে কিছুক্ষণ বিশ্রাম করে বিকেলে লেখালেখির কাজ করতেন। ওই সময় প্রায়ই কোনো না কোনো অভ্যাগত আসতেন শ্রীমৎ সপ্তর্ষির সঙ্গে দেখা করতে। বেশিরভাগই আসতেন বাঁকুড়া থেকে মোটর গাড়িতে। মহিলা মহলে কাজকর্ম মূলত রান্নাবান্না ও হাতের কাজ এবং পাঠশালায় পড়াশোনা চলত। এছাড়া বিকেলে মেয়েরা ভিতরের উঠোনে চুকিতকিত ইত্যাদি খেলত। কোনো অভ্যাগত না থাকলে শ্রীমৎ সপ্তর্ষিকে তারা নিয়ে গিয়ে ওনার চোখ বেঁধে কানামাছি খেলত। ওনার চুল লম্বা ছিল। ওই সকল ছোট ছেলেমেয়েরা বিকেলে চুল বেঁধে দিত, মালা ফুল ইত্যাদি দিয়ে সাজাত। এসব বিষয়ে সবচেয়ে বেশি উৎসাহিত ছিল বরুণা মাসি, আলপনাদি, তৃপ্তি মাসি, রেণুদি এরা। বাসুলিতলা সংলগ্ন উত্তর প্রান্তে লম্বা একখণ্ড ফুলের কেয়ারি ছিল, সেটি বর্তমানেও আছে, কিন্তু আগের সৌন্দর্য আর নেই। সবথেকে ক্ষতিগ্রস্ত হয়েছে বকুলতলা ও তার পশ্চিম ও উত্তর দিকের ফুলের কেয়ারি। ইউক্যালিপটাস গাছগুলির পাশে সুন্দর ফুলের কেয়ারি ছিল। বকুলতলার তিন দিকে বেড়া গাছ যথা কলকে ও ঘৃতকুমারী লাগানো ছিল। বকুলতলার পশ্চিমে গোলাপ বাগান ছিল আর দুটি নারকেলি কুলের গাছ, একটি রিঠে গাছ ও এক রকমের গাছ ছিল যা শুঁটির ভেতরের বীজ থেকে হলুদ রং পাওয়া যেত, যাতে কাপড় রং করা হতো। তার পরের অংশে যেখানে গোবরডোবা আছে সেখানে সটির বাগান ছিল। বর্তমানে যেখানে গরু বাঁধা হয় সেইখানে রামগাছটির জায়গায় একটি গোলাপ জামের গাছ ছিল, কয়েতবেলের গাছটি ছিল না। ওখানে বাগানের সীমানা নির্ধারণের জন্য একসার তুঁতের গাছ ছিল। ভেতর মহলের উত্তর দিকের দরজার সামনে বোগেনভিলার কুঞ্জ ছিল। মহিলা মহলের কুয়োর পশ্চিম দিকে কাগজি লেবুর কুড়িটি গাছ ছিল। বাঁকুড়া শহরের অনেক বিশিষ্টজন সত্যায়তন বিদ্যাপীঠের জন্য সাহায্য করেছিলেন। বাঁকুড়া বার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ আশ্রমের বিদ্যালয় স্থাপনে সাহায্য করেছেন। এর মধ্যে কালাচাঁদ বন্দ্যোপাধ্যায় ও রাখৌরি চট্টোপাধ্যায় আশ্রমের সঙ্গে বিশেষভাবে যুক্ত ছিলেন। কালাচাঁদ বন্দ্যোপাধ্যায় শ্রীমৎ সপ্তর্ষির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এছাড়া ডক্টর অনাথবন্ধু রায় ও ডক্টর রামরবি মুখোপাধ্যায়ও ওনার শিষ্য ছিলেন। ওই সময় ডক্টর রামরবি মুখোপাধ্যায়ের ছাপাখানায় আশ্রমের ছাপার কাজ হতো। অনেক পরে অবশ্য ছাপার কাজ বাণী প্রেসে হতো।
ডক্টর মুখার্জি আশ্রমের বিষয়ে যথেষ্ট গুরুত্ব আরোপ করতেন, এ বিষয়ে একটি চিঠির উল্লেখ করছি। এছাড়া ডক্টর অনাথবন্ধু রায়ও শ্রীমৎ সত্যর্ষির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন ও আশ্রমের কার্যে সহায়তা করতেন। উনি আশ্রমের মহামন্ত্রী রূপেও কাজ করেছিলেন। সত্যায়তনের ইতিবৃত্ত দ্বিতীয় পরিচ্ছেদ সমাপ্ত হল। পরবর্তী পাঠে আমরা প্রবেশ করব তৃতীয় পরিচ্ছেদে। আজ এই পর্যন্ত।